যে কেন কেন অভয়াকে সন্ধে ছটার পরে পোস্টমর্টম করা হলো কেন? সুপ্রিম কোর্টের নির্দেশ, সন্ধ্যের পরে কারুর পোস্টমর্টম করা যায় না, কিন্তু তা সত্ত্বেও অভয়ার পোস্টমর্টম সন্ধ্যে ছটার পর করা হয় কেন? আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রী আপনার কাছে যে আজকে যখন অভয়ার শরীর আমরা দেখিনি, কিন্তু যারা দেখেছে তারা বলছে যে নিচের অঙ্গে কোনো কাপড় ছিল না, আর ওপরে বস্ত্র ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরাচ্ছে, ঠোঁটটা ক্ষত বিক্ষত, যৌনাঙ্গ ক্ষত বিক্ষত, সারা শরীরে আঘাতের চিহ্ন। আজকে এইটা দেখার পরে আপনার পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষ একটা এফআইআর করেনি। আজকে অভয়ার বডিকে পুড়িয়ে দেবার পরে এফআইআর হয়েছে, জানেন? আজকে সুপ্রিম কোর্টের বিচার বিচারপতি, সম্মানীয় বিচারপতি বলছে, আমার তিরিশ বছরের জীবনে আমি এই রকম তদন্ত দেখি যে বডির পোস্টমর্টম হয়ে গেল, বডিকে পুড়িয়ে দেওয়া হলো, কিন্তু ততক্ষণ অবধি এফআইআর হলো না। আজকে সুপ্রিম কোর্ট বলছে যে যদি কোনো মৃত্যুর সামান্যতম সংশয় থাকে, কোয়েশ্চেন মার্ক থাকে, তাহলে সেই বডিকে প্রিজার্ভ করা হয়, রেখে দেওয়া হয়, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টম করা যায়। আজকে আমাদের অভয়া যদি মুসলমান হতো, তাহলে এতদিনে বোধহয় আমাদের অভয়ার কেস সমাধান হয়ে যেত। কিন্তু আমাদের অভয়া হিন্দু, আর কলকাতা পুলিশ সেদিন তাড়াহুড়ো করে বডি পুড়িয়ে দিয়েছে। আজকে তৃণমূলের কাউন্সিলর সোমনাথ দে, আজকে উনি বলছেন অগ্নিমিত্রা পাল আর বিজেপির কর্মীরা অভয়ার বাবা মাকে নাকি হাইজ্যাক করে নিয়েছিল। তাই বুঝি, তাই বুঝি অভয়ার বাবা মা বলবেন যে তাদেরকে কে হাইজ্যাক করেছিল। আমরা সেদিন হাসপাতালে ছিলাম, অভয়ার মাকে এই সোমনাথ বাবু তিনি ঘিরে রেখেছিলেন যাতে কেউ তার কাছে না যেতে পারে। আমি সোমনাথ বাবুকে জিজ্ঞেস করি, আমি তো তাকে চিনি না। আমি সেখানে গিয়ে অভয়ার মাকে বলি, দিদি আপনি বডি পোড়াতে দেবেন না, বডি পুড়িয়ে দিলে সব শেষ হয়ে যাবে। আপনি বডি পোড়াতে দেবেন না, আপনি সই করবেন না, আপনি বলুন বডিকে প্রিজার্ভ করতে হবে। কিন্তু এই সোমনাথ বাবুর মতো তৃণমূলের কাউন্সিলর আর নেতারা জোর করে অভয়ার বাবা মাকে নিয়ে চলে গেল আর অভয়ার বডি নিয়ে চলে গেল। আমি জিজ্ঞেস করতে চাই যে আজকে সোদপুর শ্মশানে যখন অভয়ার বডিকে পোড়ানোর জন্য আপনারা নিয়ে গেলেন, সেখানে তৃণমূলের এই কাউন্সিলর আর এমএলএরা তারা কি করছিল? তারা সেখানে কেন ছিল? কেন? আজকে অভয়ার বাবা মা বলছে, আমি বলছি না জানেন, যে অভয়ার বডি যখন নিয়ে যাওয়া হয় শ্মশানে, তার আগে তিনখানা বডি ছিল, তিনখানা বডি রয়েছে অনেকক্ষণ ধরে, কিন্তু সেই বডিকে পোড়ায়নি। পুলিশ ডোমদের বলেছে আগে অভয়ের বডিকে পোড়াও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কিসের এত তাড়া? কিসের এত তাড়া মমতা বন্দ্যোপাধ্যায়? কিসের এত তাড়া? আজকে অভয়া আমাদের মাঝে আর নেই, আর অভয়ার যেখানে মৃত্যু হয়েছে আজকে সেই তদন্ত যারা করছে সিবিআই, তারা বলছে যে যেখানে মৃত্যু হয়েছে সেটা বোধহয় আসল ক্রাইম সিন নয়।
সেই ক্রাইম সিনকে বোধহয় চেঞ্জ করে দেওয়া হয়েছে। ভাবতে পারেন, আজকে আপনার বাড়ির মেয়ের সাথে যদি এটা হতো, ভাবতে পারেন যে খুন করা হয়েছে অন্য জায়গায় আর সেই বডি রেখে দেওয়া হয়েছে অন্য জায়গায়, সম্পূর্ণ তদন্তকে কনফিউজ করার জন্য। আমরা দেখতে পেলাম পিডাব্লিউডির নির্দেশ, পিডাব্লিউডি কে নির্দেশ দিয়েছে দশ তারিখে ওই ডক্টর সন্দীপ ঘোষ, ওই এক্স প্রিন্সিপাল আরজিকর, যার নামে অনেক দুর্নীতি, আরজিকরের ডাক্তাররা বারবার কমপ্লেন করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন ডক্টর সন্দীপ ঘোষ কি কি দুর্নীতি করছে, আপনি তো জানতেন।